ওই তৃণমূলের নেতাটাকে ধরে গাছে বেঁধে রেখে দেওয়া উচিত, যেহেতু তুমি হচ্ছ আমাদের দলের প্রতীক। রাজ্য সরকার শিরদাঁড়া খুঁজে বেড়াচ্ছে এবং তারা শিরদাঁড়া খুঁজে বেরিয়ে হন্যে হয়ে যাচ্ছেন কোথায় কোথায় শিরদাঁড়া আছে। তার কারণ রাজ্য সরকারেরই শিরদাঁড়া। সিঙ্গুর কারখানা তুলে দেবো, এটা একটা থ্রেট ছিল। নয়াচরে কেমিক্যাল হাব করতে দেবো না, সেটাও থ্রেট। সেই থ্রেটে তো আমরা মদত দিয়েছিলাম। সে তারই একটা তো ধারাবাহিকতা থাকবে। 2011-র পর একটা স্কুলের কমিটিতে নির্বাচন হলে সেখানে থ্রেট, শিক্ষক নিয়োগ করতে গেলে পরে থ্রেট, টাকা না দিলে চাকরি হবে না। তাও তো আমরা সকলে চুপচাপ মেনে নিই। সুপ্রিম কোর্টে যা চলছে এটা কিছুই না, এটা সুপ্রিম কোর্ট অপচয় করছে সময়। রাজ্য সরকার বনাম ধর্মঘটের ডাক্তারদের ব্যাপারটা রোজ খুঁজিয়ে খুঁজিয়ে তোলা হচ্ছে। সুপ্রিম কোর্ট নিজেকে খানিকটা আমার মধ্যে হাস্যাস্পদ হচ্ছে।
মালদার সরকারি হাসপাতালে নেই সুতো, আবার অপরদিকে সাগর দত্ত মেডিকেল কলেজে বেড অমিল, মানে একটা স্বাস্থ্য ব্যবস্থায় বেহাল দশা। সেই দিক থেকে দাঁড়িয়ে ফের কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা, সাধারণ মানুষ যাবে কোথায়?
সাধারণ মানুষ বিদ্রোহ করবেন, বিক্ষোভ করবেন, এইরকম একটা অপদার্থ সরকারকে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। যতদিন না সাধারণ মানুষ এটি উপলব্ধি করছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি দুর্নীতিগ্রস্ত হন তাহলে সর্বস্তরে দুর্নীতি রাজ্য করে এবং সাধারণ যে প্রশাসনিক ন্যূনতম কাজ তা হয় না। স্বাস্থ্য ব্যবস্থার বেহাল অবস্থা আমরা বামপন্থীরা বহুদিন থেকে বলে আসছি। 2011 পরবর্তীকালে হাসপাতালগুলো রংচং হয়েছে, কাটমানির জন্য বিল্ডিং হয়েছে, কিন্তু চিকিৎসা সংক্রান্ত যে পরিকাঠামো তাতে এক পয়সাও ঢালা হয়নি। একথা বললে পরেই লোকে লাফালাফি করবেন, দেখেছো কত বড় বিল্ডিং হয়েছে, প্রচারের আবহ।
হুম।
আজকে মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে কিভাবে একটা স্বাস্থ্য পরিকাঠামোকে ভেঙে দেওয়া হলো। সেই জন্যই আজকে আপনারা দেখছেন কোথাও সেলাই করার সুতো নেই, কোথাও বেড নেই, আর কোথাও চিকিৎসা পেতে গেলে পরে দালালদের খপ্পরে পড়তে হচ্ছে। এরকম একটা চূড়ান্ত অব্যবস্থা এবং তার সব দায় অ্যান্ড বোঝা যেন একেবারে গিয়ে জুনিয়র ডাক্তারদের ঘাড়ে পড়ছে। এটাও এক ধরনের অপপ্রচার বলে আমি মনে করি। চিকিৎসা ব্যবস্থার সমস্ত দায় দায়িত্ব জুনিয়র ডাক্তারদের যদি হয়, তাহলে এত বড় চিকিৎসা পরিকাঠামোটা কি শুধুমাত্র লোক দেখানো?
হুম।
এবং এটার মধ্য দিয়ে কিন্তু আরও খারাপ কাজকে রাজ্য সরকার করছে, বা যারা বলছেন তারা কিন্তু সিনিয়র ডাক্তার যারা চিকিৎসা করেন তাদের প্রতিও একটা অবজ্ঞা প্রকাশের সুযোগ করে দিচ্ছেন। ব্যাপারটা খুব জটিল জটিল করে তুলেছে সরকার, তা না হলে এটা খুবই সামান্য ব্যাপার। চিকিৎসকদের দাবির পেছনে এমন কোনো কিছু মারাত্মক দাবি নেই যে দাবিকে মেনে নেওয়া যায় না। আসলে সরকার মেনে নেবে না, এক। আর দুই, এই সময়েও যে বিভিন্ন জায়গায় যে হামলা হয়েছে সেই হামলাগুলো তৃণমূল দল সংগঠিত করেছেন, সেটা খোঁজ করলেই পাবেন। কিন্তু তারা চাইছেন না যে এই পরিবেশটা দূর করে একটা সুস্থ পরিবেশ ফিরে আসুক।
চিকিৎসকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে বারে বারে সরকার। তাদের দাবি ছিল প্রথম থেকেই নো সেফটি নো ডিউটি, তাদের নিরাপত্তা দিতে আবারও ব্যর্থ, আর সেই নিয়ে অসন্তুষ্ট সুপ্রিম কোর্ট।
সুপ্রিম কোর্ট অসন্তোষ প্রকাশ ছাড়া তা কিছু করতে পারবেন না, সুতরাং সুপ্রিম কোর্ট অসন্তোষ প্রকাশ করে নিয়ে যাবেন। রাজ্য সরকার প্রশাসনিক স্তরে যদি ব্যর্থ হয়, সেই ব্যর্থতাকে কাটাবার কোনো দাওয়াই সুপ্রিম কোর্টের কাছে নেই। সে দাওয়াই হচ্ছে একমাত্র জনগণের হাতে। এখন চিকিৎসা কর্মীরা, চিকিৎসকরা তারা তাদের তাদের জীবনের নিরাপত্তা নিয়ে ভাবছেন। তবে আমার একটা আপিল থাকবে চিকিৎসকদের কাছে যে আপনারা আপনাদের সাধ্যমতো ন্যূনতম যেটুকু পরিষেবা দেওয়ার দিন, ধর্মঘট করুন। আর আপনাদের সঙ্গে সমস্ত স্তরের চিকিৎসকদের যে ঐক্যবদ্ধ একটা আন্দোলন গড়ে উঠেছে সেটাকে টিকিয়ে রাখুন।
চিকিৎসকরা যে আবার আন্দোলনে নেমেছে, অনেক মানুষ, সাধারণ মানুষ যারা ভোগান্তির শিকার হয়েছিল বলে জানাচ্ছে, তারা বলছেন যে আন্দোলন কি কর্মবিরতির মধ্যে দিয়েই করতে হবে?
অন্য কোনো সুস্থ পথ, তারা কি সেই সমস্ত মানুষ কি রাস্তায় নামছেন যে আমরা চিকিৎসা পাচ্ছি না, সরকার কেন এদের দাবি মেটাচ্ছে না?
না।
এগুলো প্রচার। যে কোনো সংগঠিত আন্দোলন হলেই সে আন্দোলনের ফলে যারা উপকৃত হবেন তাদের নাম করে একটা প্রচার করা হয় যে এটাতে আমাদের কি লাভ হচ্ছে। এটা চিরকালই শাসক দল এভাবে প্রতিক্রিয়া শক্তি প্রচার করে। এই কুৎসা করে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে তারা মানুষকে জড়ো করতে পেরেছিলেন। আজকে ধীরে ধীরে মানুষ বুঝতে পারছেন যে বিষয়টা চিকিৎসক বনাম চিকিৎসা প্রার্থী নয়, বিষয়টা হচ্ছে গোটা চিকিৎসা ব্যবস্থাকে বাজারে ছেড়ে দিয়ে প্রাইভেট চিকিৎসকদের তোল্লা দেওয়া, তাদের সাহায্য করার জন্যই সরকার খুব পরিকল্পিত উপায়ে এই ধরনের গাফিলতি টিকিয়ে রাখছেন এবং বাধ্য করছেন চিকিৎসকদের ধর্মঘটে যেতে।
বেলেঘাটায় একটি ক্লাবের থিমে ছিল এবারে মেরুদণ্ড, সেই মেরুদণ্ড কার্যত আবর্জনায়। আবার অপরদিকে হাওড়ায় সাঁকরাইলে শিরদাঁড়াই আবার তাদের থিম। কিন্তু যেটা জানা যাচ্ছে বা শোনা যাচ্ছে, সেই বেলেঘাটার যে থিমের যে মেরুদণ্ড আবর্জনায় গেছে, তার অন্যতম কারণ সেখানে যারা উদ্বোধক তারা হচ্ছে সমস্ত তৃণমূলপন্থী লোকজন।
দেখুন, আমি এই নিয়ে আমার একটা পোস্ট করেছি যে রাজ্য সরকার তৃণমূল, রাজ্য সরকার শিরদাঁড়া খুঁজে বেড়াচ্ছে এবং তারা শিরদাঁড়া খুঁজে বেরিয়ে হন্যে হয়ে যাচ্ছেন কোথায় কোথায় শিরদাঁড়া আছে। তার কারণ রাজ্য সরকারেরই শিরদাঁড়া নেই এবং তৃণমূল দলের ভেতরে যাদের সামান্যতম শিরদাঁড়া বা বোধ আছে তারা তাদের সঙ্গে থাকে না। তার একটা উদাহরণ হচ্ছেন জহর সরকার।
হুম।
সুতরাং তৃণমূল দলের মধ্যে আত্মসম্মান নিয়ে স্বাধীন মত প্রকাশ করে শিরদাঁড়া সিধে করে দাঁড়িয়ে থাকার লোকজন নেই। সেই জন্যই তারা শিরদাঁড়া নকল হলেও তার পেছনে দৌড়চ্ছেন, ভয় পেয়ে গেছেন। তাই
একটা বারে বারে একটা চিত্র উঠছে যে থ্রেট কালচার, একদম সরাসরি ডাক্তারদের হুমকি। হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক প্রচ্ছন্নভাবে বারে বারে হুমকি দিচ্ছেন, কিন্তু রাজ্য সরকার তার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না।
কি করে নেবে? এই রাজ্য সরকার তো গুন্ডামিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে এসেছে, থ্রেটের মধ্য দিয়ে এসেছে তো রাজ্য সরকার ক্ষমতায়। থ্রেট, সিঙ্গুর কারখানা তুলে দেবে, এটা একটা থ্রেট ছিল। নয়াচরে কেমিক্যাল হাব করতে দেবো না, সেটাও থ্রেট। সেই থ্রেটে তো আমরা মদত দিয়েছিলাম। সে তারই একটা তো ধারাবাহিকতা থাকবে। 2011-র পর একটা স্কুলের কমিটিতে নির্বাচন হলে সেখানে থ্রেট, শিক্ষক নিয়োগ করতে গেলে পরে থ্রেট, টাকা না দিলে চাকরি হবে না, তাও তো আমরা সকলে চুপচাপ মেনে নিয়েছি। সুতরাং আজকে থ্রেট কালচার, থ্রেট কালচার করে যারা খুব চিন্তা করছেন তাদের চিন্তাটা ভালো, আমি তাদের অভিবাদন জানাই। এবং সত্যি সত্যিই এই যে সামগ্রিকভাবে একটা মানুষের মনে ভয় পাইয়ে দেওয়া, প্রতিবাদ করলে বাড়ির সামনে গাড়ি রেখেছো তৃণমূলের নেতার বাড়ির সামনে, থ্রেট।
হুম।
কোথায় থ্রেট নেই? একটা ক্লাবের নির্বাচনে পর্যন্ত তৃণমূলরা থ্রেট করেন, দখল করে নিচ্ছেন। সুতরাং এই যে একটা অসভ্য অগণতান্ত্রিক সংস্কৃতির জন্ম হয়েছে তৃণমূলের জন্মের মধ্য দিয়ে, তাকে যারা লালন পালন করেছেন তাদেরও ভুগতে হবে।
ক্লাবের কথা বললেন, সেদিক থেকে ভাতারের বিধায়ক তিনি বলছেন যে 84,000 85,000 টাকা যারাই নেবেন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগাতেই হবে, নতুবা টাকা ফেরত দিতে হবে। মানে এরা কোথাও গিয়ে কি সরকারি সম্পত্তিকে নিজের সম্পত্তি ভাবছে, মানে তৃণমূলের সম্পত্তি।
তৃণমূলের অশিক্ষিত লোকরা তাই তো ভাবে। সরকার কি দল কি, এই দুটোর মধ্যে পার্থক্য তো ঘুচিয়ে দিয়েছেন মমতা। মমতা নবান্নে বসে তৃণমূল দলের প্রোগ্রাম ঘোষণা করেন। সুতরাং সরকার এবং দল এদের যে মৌলিক পার্থক্য আছে এইটা বোঝবার মতো বোধ তৃণমূল নেতাদের নেই। যিনি বলেছেন তাকে জিজ্ঞাসা করবেন, তিনি জানেন না সরকার কি এবং দল কি। ওরা বোঝে থ্রেট, ওরা বোঝে গুন্ডামি। ওটা যদি তৃণমূল দলের টাকা হতো তাহলে বলতে পারতেন টাকাটা জনগণের, আমার টাকা, ওর মধ্যে আমার টাকার একটা বিরাট অংশ আছে,
হুম।
ওর কি বলার অধিকার আছে? প্রথমত টাকা দেওয়াটাই অন্যায়, তা নিয়ে তো মামলা চলছে। এবং যারা টাকা ফেরত দিচ্ছেন তাদেরও পুলিশ ডেকে আবার থ্রেট করছে। কোথায় চলে গেছে পশ্চিমবঙ্গ? এটা এই আন্দোলনের মধ্যে দিয়ে অনেকটা বাস্তব সত্য সামনে বেরিয়ে এলো। ওই তৃণমূলের নেতাটাকে ধরে গাছে বেঁধে রেখে দেওয়া উচিত, যে এটা তুমিই হচ্ছ আমাদের দলের প্রতীক।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে প্রতিশ্রুতি মানেই প্রতারণা, একদম সমাজ মাধ্যমে সেই কথাটি ভাইরালও হয়েছিল। তিনি আবার জুনিয়র ডাক্তারদের আন্দোলন মঞ্চে গিয়ে বলেছেন যে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, মানে তিনি আবার প্রতারণা করবেন, এটাই গিয়ে কি কোথাও বোঝাতে চাইছেন?
প্রথমত তিনি প্রতিশ্রুতি দেননি, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। সুতরাং তিনিও বলবেন আমি তো কখনোই বলিনি।
আর ওর জীবনের অভিজ্ঞতাই হচ্ছে ধাপ্পা দেওয়া, অসত্য কথা বলা, গুন্ডামি করা, এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী ইউএসপি। অতএব যদি কেউ ভেবে থাকেন মুখ্যমন্ত্রী যা বলেছেন তা কার্যকর হবে, তবে তিনি নিজেকেও মূর্খ বলে প্রমাণ করেছেন।
শেষ দুটি প্রশ্ন। বারে বারে একটি বিজ্ঞাপন দেয়া হচ্ছে, কার্যত বলতে হচ্ছে যে বিজ্ঞাপন, যে এখন যিনি আইনজীবী নির্যাতিতার পরিবারের হয়ে লড়ছেন তিনি বিনা পারিশ্রমিকে লড়ছেন, কিন্তু আপনাকেও তো দেখা গিয়েছিল বিনা পারিশ্রমিকে লড়তে।
দেখুন, এখন এই বাজারে বিজ্ঞাপন দিয়ে মানুষকে অনেক কিছু বেচা হয়। এখন হয়তো কেউ তাকে সামনে রেখে বাজার করতে চাইছেন, সেই জন্য আমি তো আর এটা ঢাক পিটিয়ে বলতে যাব না। আমরা অধিকাংশ মামলায় বিনা পয়সায় করি, নিজেদের পকেটে পয়সা খরচা করে করি, যখন সেটা মানুষের স্বার্থবাহী হয়, তার জন্য ওই বিজ্ঞাপনের দরকার হয় না।
সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেই মামলায় কোথাও গিয়ে কি নির্যাতিতার যে বিচার, এই বিচার নিয়ে কি কিছু হবে?
আমি বহুদিন আগেই বলেছি, প্রথম 2-3 দিন সুপ্রিম কোর্টে যখন এটা নিশ্চিত হয়ে গেল যে সুপ্রিম কোর্ট সিবিআই তদন্ত ইন্টারফেয়ার করবে না, আমাদের কিছু বলার নেই। নির্যাতিতার স্বার্থ হচ্ছে যথাযথ তদন্ত এবং তদন্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে সাজা প্রক্রিয়া। এই সুপ্রিম কোর্টে যা চলছে এটা কিছুই না, এটা সুপ্রিম কোর্ট অপচয় করছে সময়। রাজ্য সরকার বনাম ধর্মঘটী ডাক্তারদের ব্যাপারটা রোজ খুঁজিয়ে খুঁজিয়ে তোলা হচ্ছে। সুপ্রিম কোর্ট নিজেকে খানিকটা আমার মতো হাস্যাস্পদ করছেন নিজেকে।
মানে আদৌ আপনি সংশয় প্রকাশ করছেন?
ওখানে নেই তো, সুপ্রিম কোর্টের কাছে ব্যাপারটা বুঝতে হবে তো। সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে যে মামলাটা নিয়েছেন কী কারণ, প্রথম দিনই বলেছেন যে চিকিৎসকরা ধর্মঘট করবে না এবং চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করার দিকটা সুপ্রিম কোর্ট ভাবছে। সুপ্রিম কোর্টের তো ওই একটাই বক্তব্য, সুপ্রিম কোর্ট তো তদন্ত নিয়ে কিছু করতে পারেন না এবং পারবেনও না। সুতরাং যত তদন্তটা নিরাপদে নিশ্চিন্তে হয় সেই গ্যারেন্টি সৃষ্টি করাটাই হচ্ছে নির্যাতিতার পক্ষে আগামী দিনে বিচার পাওয়ার রাস্তা, অন্য কিচ্ছু নেই। গ্যালারি শো করতে অনেকে ভালোবাসেন, গ্যালারি শো করছেন, হ্যাঁ, কোনো নির্যাতিতার পরিবারও গ্যালারি শোর শিকার হচ্ছে না, কিছু না।
কিন্তু ডাক্তারদের যে 10 দফা দাবি, তার মধ্যে তো একটি দাবি যে নির্যাতিতার বিচার।
তা সেই বিচার প্রক্রিয়া তো আইন মতো হবে, বিচার প্রক্রিয়া তো সুপ্রিম কোর্ট ওখানে হবে না, সুপ্রিম কোর্ট তো বিচার করতে পারবেন না। সুতরাং হচ্ছে আর কি।
কিন্তু বিচার হলেও আইনের বেড়াজাল পেরিয়ে অনুব্রত মণ্ডলের মতো, আবার সন্দীপ ঘোষের মতো ব্যক্তিত্বরা।
তা সেটা যদি বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কেউ বেল পায় পেতে পারে, কিন্তু বিচার প্রক্রিয়াটা চালু হতে হবে। আজকে সিবিআই তদন্ত শেষ করলে চার্জশিট দেবেন, চার্জশিট দেবেন নিম্ন আদালতে যেখানে ট্রায়াল হবে, সেখানে ট্রায়াল হবে, সাক্ষ্য প্রমাণ হবে, তারপর সাজা হবে। সেই সাজা থেকে হাইকোর্ট হবে, হাইকোর্টে ওই সাজা থেকে সুপ্রিম কোর্ট হবে, তার সঙ্গে এই সুমোটো মামলার কোনো সম্পর্ক নেই।